তো শ্রাবণ সংক্রান্তিতে কিন্তু আরেকটি চিত্র দেখলেই আমাদের মনে হয় যে মনসা পূজা চলে এসেছে, তা হলো এই হাঁসের বাজার। কেমন কি দর চলছে?
তিনশো ষাট, তিনশো ষাট।
বাহ, এগুলো কোথা থেকে আমদানি হয়েছে সব?
এগুলা সব হয়েছে তোমার মনে করো এই গ্রাম থেকে, তারপরে।
আজ একত্রিশে শ্রাবণ, শ্রাবণ সংক্রান্তি এবং মনসা পূজা। বিশেষত পুরুলিয়ায় এই পূজা এক এমন রূপ নেয় যেন মনে হয় গোটা জেলা জুড়ে বন্ধ পালিত হচ্ছে। দোকানপাট, হাট সব বন্ধ, বাস তো প্রায় চলে না বললেই চলে। শুধুই পূজা, উপাসনা, মানসিক ও দেবীর আরাধনা। আর তাই বেরিয়ে পড়া সকাল সকাল পুরুলিয়ায় মনসা পুজোর দিনের সকালের চিত্র আপনাদের সামনে তুলে ধরার জন্য। হাঁসের হাট, ছাগল ভেড়ার হাট, দূর দূরান্ত থেকে ফুলের সম্ভার সাজিয়ে বয়স্ক থেকে খুদে বিক্রেতা।
এই এগুলো কত করে?
পাঁচ টাকা।
পাঁচ টাকা? বাহ বাহ বাহ, কোথা থেকে আসছিস?
থেকে।
বাহ,
প্রতি বছর শ্রাবণ সংক্রান্তিতে অর্থাৎ শ্রাবণ মাসের শেষ দিনে মনসা পুজো করা হয়ে থাকে। বর্ষাকালে গ্রাম বাংলায় সাপের উপদ্রব বেড়ে যায়, সেই কারণে এই সময় সর্পদেবীর পুজোর প্রচলন হয়। মনসার পুজো করলে সাপের কামড় থেকে মুক্তি পাওয়া যায় বলে প্রচলিত বিশ্বাস। মাটির সরায় দুধ ও কলা দিয়ে দেবী মনসাকে পুজো করা হয়। সারাদিন উপোস করে পুজো শেষে সাবু, দুধ, কলা দিয়ে মনসার পুজো সম্পন্ন করে তবে উপবাস ভাঙেন মহিলারা।
কি সুন্দর লাল পদ্ম। কোথা থেকে আসছে এগুলো? চন্দন কেয়ারি। ও কত টাকা করে পিস হচ্ছে? পাঁচ টাকা। ঠিক ঠিক।
হ্যাঁ,
পুরাণ অনুসারে মনসা হলেন শিবের মানস কন্যা ও জরৎকারুর পত্নী। জরৎকারু মনসাকে প্রত্যাখ্যান করেছিলেন। মাতা পার্বতী প্রথমে তাকে ঘৃণা করলেও পরবর্তীকালে দেবী চণ্ডী মনসাকে নিজের মেয়ের স্বীকৃতি দিয়েছিলেন। তবে কোনো প্রাচীন গ্রন্থ অনুসারে শিব নয়, ঋষি কাশ্যপ হলেন মনসার পিতা। মনসা এমনিতে ভক্তবৎসল হলেও তার পুজো করতে অস্বীকার করলে তিনি নির্দয় হয়ে থাকেন।
কোথা থেকে আমদানি এগুলো? কত করে? বাহ, কি এগুলো কি মনে হয় সব শেষ নাকি সন্ধ্যা অবধি? এক ঘন্টার মধ্যেই শেষ। কোর্ট মোড় থেকে এই পোস্ট অফিস মোড় অবধি তো একদম হাঁসের বাজারে ঠাসা। আর এইখান থেকে শুরু ছাগল এবং ভেড়ার বাজার, যেটি মোটামুটি ওই রাঁচি রোডেই বরাবর বসে, আজ সেটি এখানে। এই দারুণ পাঁঠা সব আমদানি হয়েছে। তো এগুলো এখানেরই না দেশি না বাইরের?
না না, আমাদের লোকাল এখানে টাউনের।
তাই কেমন কেমন কি দাম হচ্ছে?
ওই পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, দশ হাজার, বিভিন্ন সাইজ অনুসারে।
ও, বিভিন্ন সাইজ অনুসারে আছে। আচ্ছা, আর ওই যে দেখছি ভেড়াও বিক্রি হচ্ছে, ভেড়া মোটামুটি?
ভেড়া আপনার চার পাঁচ বিভিন্ন সাইজ আছে, যেরকম যেরকম সাইজ সেরকম দাম উপরে আছে।
আচ্ছা, ঠিক ঠিক। কেমন কেমন ডিমান্ড? কি এগুলো মোটামুটি কি মনে হয় সন্ধ্যার মধ্যে সব শেষ নাকি?
হ্যাঁ, শেষ হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, সাড়ে চারটা পাঁচটাকেই শেষ। এই দারুণ ভেড়া, কোথা থেকে এটি? বেলকুড়ি। আচ্ছা, কেমন কি দাম? পাঁচ হাজার। কত কত কিলো আছে? ন কিলো হবে।
কোথাও কোথাও দেবীর পরিবর্তে দেবীর প্রতীক হিসেবে অনন্ত, বাসুকী, পদ্ম, মহাপদ্ম, তক্ষক, কুলির, কর্কট, শঙ্খরও পূজা করা হয়ে থাকে।
আজ যে বাস স্ট্যান্ড দেখছেন এইরকম চিত্র, আজ তো চলছে বাস, কাল মোটামুটি একরকম সেই অঘোষিত বন্ধের চেহারা নেবে এই পুরুলিয়া বাস স্ট্যান্ড। ভিড়ে ঠাসা হাটের মোড় চত্বর। আজকের দিনে কিছু প্রয়োজনে এই অ্যাপোলো সেন্টারটিতে আসা। তো প্রথমেই দেখলাম এই ডায়াগনস্টিক্সের ব্যবস্থা করা হয়েছে, আর মাঝে মধ্যেই দেখি যে ব্যবস্থা করা হয়, এ কিন্তু অ্যাপোলোর এক দারুণ উদ্যোগ। আর যখন এই সুযোগ তার সদ্ব্যবহার তো করতেই হয়, তো দেখি আমিও টেস্ট করে দেখি। আচ্ছা, এটি অ্যাপোলোর থেকে কি ফ্রি অফ কস্টেই অর্গানাইজ করা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি অ্যাপোলো ফার্মেসিতে এটা ইনস্টোর ক্যাম্প বলা হয়।
আচ্ছা
ইনস্টোর ক্যাম্প প্রতি মাসের প্রথম রবিবার এবং তৃতীয় রবিবার, থার্ড রবিবার যেটা হচ্ছে, তাতে আপনার সুগার চেক আপ হচ্ছে, আপনার ফাস্টিং, র্যান্ডাম, তাছাড়া ওজনটাও মাপতে পারেন বা প্রেশারও মাপা যায়।
আচ্ছা, হুম হুম হুম, বাহ।
এই সমস্ত কিছু কিন্তু টোটালি ফ্রি অফ কস্ট।
আচ্ছা, আর প্রত্যেকটি সেন্টারে অ্যাপোলোর যে ইয়া সিলেক্টেড, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম
আপনার না, কয়েকটা সিলেক্টেড সেন্টারে এটা হয়। হ্যাঁ, বাস স্ট্যান্ড ব্রাঞ্চে হয়, আমাদের পুরুলিয়া জেলা স্কুল ব্রাঞ্চে হয়, এটা রাঘবপুর ব্রাঞ্চে হয়, হ্যাঁ, গোশালা ব্রাঞ্চে হয়, ইত্যাদি ব্রাঞ্চে হয়। যে কেউ আসতে পারেন, কোনো অসুবিধা নেই, ফ্রি অফ কস্ট সুবিধা নিতে পারেন।
বাহ।
আসলে।